নমস্কার বন্ধুরা, I am Ramen চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমি রমেন, আর আজ আমি আপনাদেরকে দেখাবো একটা নতুন রেসিপি, যেটা আপনারা ছোটদের টিফিনেও দিতে পারেন অথবা বাড়িতে অতিথি এলেও খাওয়াতে পারেন, কিংবা সন্ধ্যায় বাড়িতে সকলে মিলে হালকা স্ন্যাক্সও করতে পারেন। খুব সুন্দর এবং একদম ইজি একটি রেসিপি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার রেসিপিটা দেখা যাক। বন্ধুরা, এখানে আমি একটা পাত্রে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন আর এক চামচ চিনি, আর দেবো দুই চামচ সাদা তেল। এবার ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। মনে রাখবেন, ময়দাটা খুব বেশি সফট করবেন না, পাঁচ থেকে সাত মিনিট ধরে ময়দাটা মাখলেই হবে। এখানে আমার ময়দা মাখা রেডি হয়ে গেছে। এবার আমি ময়দার ডোটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। তিরিশ মিনিট হয়ে গেলে এবার ময়দাটাকে একটু বড় সাইজে লেচি কেটে নেব। এবার ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো, আর এদিকে একটা বাটিতে ভেঙে নেব একটা কাঁচা ডিম, আর ডিমে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন। এবার বাটিটাকে ঢেকে রাখবো। আপনারা দেখুন আমি কেমন সাইজের লেচি কেটে নিয়েছি, একটু বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচিকে বেলে নেব। লুচিগুলো কিন্তু একটু মোটা এবং একটু বড় সাইজের হবে। এবার লুচি ভেজে নেব। এখানে কিন্তু লুচিকে বেশি ফ্রাই করব না, লুচিটা একটু ফুলে উঠলেই থেকে উঠিয়ে নেব। লুচিটা ফুলে উঠলে তেল থেকে তুলে নিয়ে এবার একটা ছুরি দিয়ে সাইড দিয়ে কেটে নেব। আপনারা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। এবার আগে ভেঙে রাখা ডিমটা লুচির মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু লুচি খোলা অবস্থায় থাকতে থাকতেই করতে হবে, না হলে হবে না। এবার লুচিটার ওই কাটা জায়গাটা আপনারা আপনারা মাখা ময়দা দিয়ে সিল করেও দিতে পারেন, সিল না করলেও অসুবিধা নেই।
লুচিটাকে আবার গরম তেলে দিয়ে ভেজে নেব। এখানে তেলটা মিডিয়াম হিটে রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। এইভাবে উল্টে নিয়ে দুই পিঠ ভেজে নিতে হবে। এবার দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে একটা লুচিতে একটা ডিম না দিয়ে একসাথে দুটো বা তিনটে ডিম ভেঙে নিয়ে অল্প অল্প করে দিয়েও বানাতে পারেন। এবার একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম লুচি সাথে একটু টমেটো সস ও স্যালাড দিয়ে পরিবেশন করুন। আশা করি রেসিপিটা সবার খুব খুব ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তবে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।